Hi guys, welcome back to my channel. দেখো, সকালবেলা আমি একটা কাজে বাইরে বেরিয়েছিলাম, সকাল নয় ঠিক ভোর ভোরবেলা। তো আমি কাজ করে যখন ফিরছি তখন দেখি কি বৃষ্টি, আকাশটা দেখো পুরো কালো হয়ে রয়েছে, এতটাই বৃষ্টি হচ্ছে। আর সেই রকমই রাস্তাতেও ভিজে রয়েছে বৃষ্টিতে। তো আমি হেঁটে হেঁটেই বাড়ি যাচ্ছিলাম আর একটু ভিডিও করে নিলাম। আর এখানকার পরিবেশটা দেখো, বৃষ্টি হয়েছে বলে কিন্তু সুন্দরও লাগছিলো, খুবই সুন্দর সবুজ গাছপালা। আর যে জায়গাটা দিয়ে আমি আসছিলাম ওই জায়গাটাতে সবসময়তেই এরকম সুন্দর লাগে, গাছপালাটা এতটাই ভর্তি ওখানে। তো চলো দেখো এখানে কি সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে। এই গাছের যে ফুলগুলো হয় না, ওগুলো খুব সুন্দর দেখতে লাগে, দূর থেকে তো আরো সুন্দর লাগে। আর এইটা আমাদের পাড়ার যে এলাকাটা, বৃষ্টিতে পুরো জল জমে গেছে, ঠিক এতটাই বৃষ্টি ওখানে পড়ছিল। তো যাই হোক, আমি একটু ভিডিও করে নিলাম। আর বাড়িতে এসে দেখি বানানো হচ্ছে চালের রুটি, মানে চালের গুঁড়ো রুটি। আর মুনি এখানে মাকে হেল্প করছিল, আর এখানে হচ্ছে মা বেলছিল। আর আমি ঘরে গিয়ে গিয়ে দেখতে পাচ্ছি কি সুন্দর চালের রুটি বানানো হচ্ছে আর দুধ দিয়ে সুজি, যেটা আমার খুব ফেভারিট। আর এখানেও গোপাল এনজয় করে করে খাবারটা খাচ্ছে। চলো আজকের ভিডিওটাকে এখানে এন্ড করি।